তো বন্ধুরা, অনেক দিন হয়ে গেলে তোমাদের সঙ্গে কোনো রকম ডেলি ব্লগ, এমনি কোনো ব্লগ শেয়ার করতে পারছি না। তার কারণটা তোমাদের সঙ্গে আজকে একটুখানি ছোট করে শেয়ার করতে যাচ্ছি। তো আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর সত্যি এই ভিডিওর মাধ্যমে যে আমি তোমাদের কাছে কতটা ভালোবাসা পেয়েছি, আজকে আমি এই ভিডিওটা না করলে হয়তো বুঝতে পারতাম না। আজ 4 থেকে 5 দিন হয়ে গেলে তোমাদের সঙ্গে কোনো ভিডিও আমি শেয়ার করতে পারছি না। তার জন্য প্রচুর প্রচুর আমার ভালোবাসার মানুষ আমাকে কমেন্ট করছো। তো সেই জন্য তোমাদের ভালোবাসায় তোমাদের জন্য আজকে ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করতে যাচ্ছি যে কেন আমি তোমাদের সঙ্গে কোনো ভিডিও শেয়ার করতে পারছি না। আমি এখন খুবই একটা খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছি, যেখানে আমার ভিডিও করাটা একদমই সম্ভব না। তো তবুও তোমাদের ভালোবাসায় তোমাদের জন্য আমি একটুখানি একটা ভিডিও শ্যুট করেছি তোমাদেরকে দেওয়ার জন্য, যাতে তোমরা টেনশান না করো, চিন্তাতে না থাকো যে দিদি কেন ভিডিও দিচ্ছে না, সেই জন্যই ভিডিওটা করা। সত্যি বলছি, আমি এখন ভিডিও করার একদমই সিচুয়েশানে নেই, একদমই আমার সিচুয়েশানটা খুবই খারাপ। আমি জানো তো, পাশে কেউ থাকলে না একটা সাহস পাওয়া যায়, একটা মনের শক্তি পাওয়া যায়, বল পাওয়া যায়। তো সেরকম আমরা পুরোই একা, আমাদের দুজনকেই সব কিছু একাতেই সামলাতে হচ্ছে। তো সেই জন্য আমরা অনেকটাই ভেঙে পড়েছি, আর সেই কারণে আমি তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারছি না। জাস্ট একটুখানি ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা আমাদের অনেক অনেক ভালোবাসা দিয়েছো, ভালোবাসা দিচ্ছ, এইভাবে ভালোবাসা দিয়ে থাকো, ভালোবাসা দাও। আর তোমরা সবাই প্রে করো আমরা যেন এই খারাপ পরিস্থিতিটা খুব তাড়াতাড়ি পার করে যেতে পারি। তো ভিডিও মানে আমরা এই হসপিটালের ভিতরটা আমি তোমাদেরকে দেখাতে পারলাম না, তোমরা বুঝতেই পেরে গেছো যে আমি হসপিটালেতে আছি। হ্যাঁ, আমি bangur hospital আছি এখন। তো ভেবেছিলাম যে ভিতরটা তোমাদেরকে একটুখানি শেয়ার করে দেখাবো, বাট এখানে অ্যালাউ নেই যে পেশেন্টদের ভিডিও করে দেখানো, তো সেই জন্য আমি ভিডিও করতে পারলাম না। তো তোমাদের দাদাভাই আমাকে বলছিল এরকম ভিডিও করো না, আবার কি থেকে কি হয়ে যায়। তো সেই জন্য আমি আর হসপিটালের ভিতরে কিছু ভিডিও শ্যুট করিনি, জাস্ট বাইরেটা একটুখানি ভিডিও করছি যাতে তোমাদেরকে দেখাতে পারি আমি কোন পরিস্থিতির মধ্যে আছি। তো সেই জন্যই আমি ভিডিও তোমাদের সঙ্গে কোনো রকম শেয়ার করতে পারছি না। আর এই ভিডিওটা দেখে তোমরা আমাদের অনেক মনে জোর দেবে, শক্তি দেবে, আমি জানি। তোমরা ছাড়া আমার এখন মাথার ওপরে কেউ নেই। তোমরা যেভাবে আমার সাথ দিচ্ছ, পাশে আছো, সত্যি। এই যে এখন ব্লাড ব্যাংকের এখানে এসেছি, তোমাদের দাদাভাই এখন ব্লাড নেবে এখান থেকে, আর আমি পাশে দাঁড়িয়ে আছি। তো রিপোর্টটা নেওয়া হয়ে গেছে, এবারে ব্লাড নেব, ব্লাড নিয়ে আবার ডক্টরের সঙ্গে দেখা করব। এই যে আমাদের ব্লাড নেওয়া হয়ে গেছে, আর এখন যাব ডক্টরের সঙ্গে দেখা করতে। তো চলো ডক্টরের সঙ্গে, তোমাদের দাদাভাই এখন ঢুকেছে, ডক্টরের সঙ্গে কথা বলবো, আর আমি এখানে একটু ঘুরে ঘুরে তোমাদেরকে দেখাচ্ছি। আমি যদি পারি তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করব আমি হসপিটালের ভিতরটা দেখানোর, কিন্তু যেহেতু অ্যালাউ নেই বলে।